আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভেজিটেবল ডায়ের খুব চমৎকার কিছু ড্রেস দেখাবো। এগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। তো চলুন আমরা সুন্দর এই ড্রেসগুলো দেখি এবং ডিটেলস জেনে নেই। ভিডিওতে আমি ড্রেসগুলোর প্রাইস বলে দিব। ফার্স্টে আমি এই মিষ্টি কালারের ড্রেসটা দেখাবো। মিষ্টি কালারের ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এই হচ্ছে জামাটা, লং থাকবে 48, বডি হচ্ছে ফ্রি সাইজ এবং খুব চমৎকার একটি কালারে কিন্তু এই ড্রেসটা থাকছে। হালকা, একেবারেই হালকা একটি কালার, খুবই সুন্দর দেখতে এবং কোয়ালিটিফুল এই ড্রেসগুলো। ম্যাটেরিয়াল হচ্ছে বেক্সি, লং থাকবে 48, বডি হচ্ছে ফ্রি সাইজ। এই হচ্ছে জামার ডিজাইনটা দেখেন, খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড় খুব সুন্দর করে সেম ডিজাইন করা থাকবে, ফুল স্লিভস তৈরি করতে পারবেন। সালোয়ারটা থাকছে পেস্তা কালারের মধ্যে, খুবই সুন্দর এবং নিচের প্যানেলটা সালোয়ারে এরকম একটি ডিজাইন করা আছে, খুবই সুন্দর দেখতে এবং উপরের অংশটা এক কালারের মধ্যে আছে। সালোয়ারটা থাকছে 2.5 গজ। এই হচ্ছে সালোয়ারের ডিজাইনটা, খুবই সুন্দর। এই ড্রেসগুলো হোলসেল এবং রিটেল দুভাবেই পারচেজ করতে পারবেন। এই হচ্ছে সালোয়ারের ডিজাইনটা এবং ড্রেসগুলো বানানোর পর কিন্তু আরও সুন্দর লাগে দেখতে। এটা হচ্ছে সালোয়ারটা এবং এটা হচ্ছে ওড়নাটা, কোটার মধ্যে থাকছে টার্সেল এবং পাইপিং করা। ওড়নাটা লং থাকবে 5 হাত এবং 2.5 হাত বহর, দুটি শেডে থাকছে। ওড়নাটা লং থাকবে 5 হাত। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর দেখতে এবং কোয়ালিটিফুল কিন্তু এই ড্রেসগুলো। এই হচ্ছে পুরো ওড়নার ডিজাইনটা দেখেন। সো এই ড্রেসটি যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। প্রাইস থাকছে 1250 টাকা। এই হচ্ছে পুরো ড্রেসটার ফাইনাল লুক, খুবই চমৎকার দেখতে এবং একেবারে ইউনিক একটি কালার কিন্তু এটা, খুবই সুন্দর সুন্দর। এই ড্রেসগুলো পরে আপনারা ঘরে বাইরে সব জায়গায় অনেক আরাম পাবেন এবং বাটিকের মধ্যে সব থেকে ভালো কোয়ালিটি হচ্ছে বেক্সি। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। অল ওভার কিন্তু খুব সুন্দর করে দুটি শেডে ডিজাইন করা আছে। চলে যাচ্ছি পরের কালারে, মেরুন কালারের মধ্যে থাকছে এই ড্রেসটি এবং এটা কিন্তু খুবই সুন্দর। মেরুন ব্ল্যাকের কম্বিনেশনে ড্রেসটা ডিজাইন করা হয়েছে। জামাটা লং থাকছে 48, বডি হচ্ছে ফ্রি সাইজ। এই হচ্ছে ডিজাইনটা দেখেন, অল ওভার নিচের অংশটাতে এরকম একটি ডিজাইন থাকছে এবং অল ওভার ছোট ছোট ডিজাইন করা আছে। সো এই হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড়েরটাও কিন্তু সেম ড্রেসের মতো ডিজাইন করা থাকছে এবং কালারটা অরিজিনাল কালারটা আরও বেশি সুন্দর, আরেকটু ডিপ হবে কালারটা। এটা হচ্ছে সালোয়ারটা, এক কালারের মধ্যে থাকছে 2.5 গজ, সালোয়ারের কোনো ডিজাইন হবে না। এইটা হচ্ছে ড্রেসটার ওড়নাটা, ওটার মধ্যে থাকছে দুটি শেডে ব্ল্যাক কালার এবং মেরুন কালার, টার্সেল এবং পাইপিং করা আছে। এই হচ্ছে ওড়নার নিচের অংশটা, খুবই সুন্দর এবং কোয়ালিটি ফল কিন্তু এই ড্রেসগুলো। সো এই হচ্ছে ওড়নার ডিজাইনটা, দেখেন কত সুন্দর। এই হচ্ছে পুরো ওড়নার ডিজাইনটা। সো এই ড্রেসটি যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। প্রাইস থাকছে 1250 টাকা।
পুরো বাংলাদেশেই কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে সুন্দর এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে পুরো ড্রেসটির ফাইনাল লুক। খুবই সুন্দর একটি ড্রেস, তাই আর দেরি না করে দ্রুত অর্ডার করতে হবে ইনবক্সে। এবং বেক্সি কোয়ালিটির কাপড়গুলো খুবই সফট, এগুলো পরে খুবই আরাম পাবেন আপনারা। এই হচ্ছে ওড়নাটা, আরেকবার দেখিয়ে দিচ্ছি। পুরো ওড়নাটা লং থাকছে 5 হাত এবং 2.5 হাত বহর। খুবই সফট একটি ম্যাটেরিয়ালে দেওয়া হয়েছে পুরো ড্রেসটি। চলে যাচ্ছি পরের কালারটিতে। এটাও কিন্তু খুব সুন্দর একটি ব্ল্যাক কালারের মধ্যে ডিজাইন করা আছে। লং থাকবে 48 প্লাস, বডি হচ্ছে ফ্রি সাইজ। এই হচ্ছে জামার ডিজাইনটা, পুরো জামাতে এরকম একটি ডিজাইন করা থাকছে। খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল এই ড্রেসগুলো। এই হচ্ছে জামার ডিজাইনটা, পুরো জামাটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড সেম ডিজাইন করা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। হাতার কাপড় থাকছে আলাদা এবং হাতার কাপড় আলাদা দেয় কিন্তু আপনারা এই ড্রেসগুলো আপনাদের পছন্দ মতো মেকিং করতে পারছেন যে কোনো ডিজাইন। এটা হচ্ছে সালোয়ারটা, 2.5 গজ থাকছে সালোয়ারটা এবং এইটা হচ্ছে ওড়নাটা, টার্সেল এবং পাইপিং করা আছে। ওড়নাটা লং থাকবে 5 হাত এবং 2.5 হাত বহর, দুটি শেডে করা হয়েছে। সো এই হচ্ছে পুরো ওড়নার ডিজাইনটা, লং থাকবে 5 হাত এবং 2.5 হাত বহর। সো এই ড্রেসটি যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। প্রাইস থাকছে 1250 টাকা। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে সুন্দর এই ড্রেসগুলো আপনারা পারচেস করতে পারবেন। এই হচ্ছে ড্রেসটা। নারায়ণগঞ্জের মধ্যে চার্জ থাকছে 50 থেকে 80 টাকা, ঢাকায় 120 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে টার্সেলটা, খুবই সুন্দর একটি ড্রেস এবং কোয়ালিটিফুল এবং গরমের জন্য একেবারে পারফেক্ট হচ্ছে বাটিক থ্রি পিস। এর উপরে আর কোনো ড্রেস হতেই পারে না। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা, পুরো ওড়নাতে এরকম একটি ব্রাউন এবং ব্ল্যাকের শেড দেয়া আছে। খুবই সুন্দর দেখতে এবং মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটি এই ড্রেসগুলোর। খুবই সুন্দর একটি ড্রেস, তাই আর দেরি না করে দ্রুত অর্ডার করতে হবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। চলে যাচ্ছি পরের কালার। এটা কিন্তু খুব সুন্দর একটি বুটিক কালেকশন। ম্যাটেরিয়াল হচ্ছে বেক্সি এবং নেকটাতে এরকম একটি ডিজাইন করা আছে, হাতের কাজ থাকছে, নেকটিতে ছোট ছোট সিকোয়েন্স বসানো আছে এবং মিরর ওয়ার্ক করা আছে নেকটাতে, খুবই সুন্দর দেখতে। এই হচ্ছে জামাটা, অরিজিনাল কালার এটাই হবে ড্রেসটার। ফ্রন্টটা এরকম থাকছে ডিজাইনটা, নেকটার লং থাকছে 48 প্লাস, বডি হচ্ছে ফ্রি সাইজ। এই হচ্ছে ডিজাইনটা, এই হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা, খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে এবং নিচের প্যানেলটা এইরকম একটি ডিজাইন থাকবে এবং নেকটা আরেকটু দেখিয়ে দেই, পুরো নেকেই কিন্তু এরকম একটি ব্লকের মধ্যে হাতের কাজ করা আছে, ছোট ছোট সিকোয়েন্স করা আছে, মাল্টি কালার সুতার কাজ আছে এবং মিরর ওয়ার্ক করে দেয়া আছে পুরো নেকটাতে, খুব সুন্দর করে কিন্তু হাতের কাজ আছে। এই হচ্ছে ছোট ছোট সিকোয়েন্সগুলো। ব্যাক সাইডটা প্লেন থাকবে এরকম। সো এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের কালারটা আর একটু ডিপ হবে কালারটা। সালোয়ার থাকছে 2.5 গজ এবং হাতার কাপড় থাকছে আলাদা। ফুল স্লিভস তৈরি করতে পারবেন এবং হাতার কাপড়েও কিন্তু হাতের কাজ করে দেয়া আছে। আলাদা একটি পাইপিং দিয়ে তার মধ্যে সুতার কাজ এবং ছোট ছোট সিকোয়েন্স বসানো আছে। এই হচ্ছে হাতার কাপড়টা এবং ওড়নাটা থাকছে দুটি শেডে, ড্রেসের সাথে এবং সালোয়ারের সাথে মিল রেখে টার্সেল এবং পাইপিং করা আছে। লং থাকবে 5 হাত এবং 2.5 হাত বহর কোটার মধ্যে থাকছে। এই হচ্ছে ওড়নাটা, দুটি শেডে আছে। খুবই সুন্দর এই ড্রেসটি। সো এই ড্রেসটি যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। এবং এই ড্রেসটির প্রাইস থাকছে 1400 টাকা। খুবই সুন্দর একটি ড্রেস। এই হচ্ছে ডিজাইনটা, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। এই ড্রেসগুলো ম্যাটেরিয়াল হচ্ছে বেক্সি, খুবই সুন্দর একটি ড্রেস। এই হচ্ছে পুরো ড্রেসটার ফাইনাল লুক। স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। নারায়ণগঞ্জে ডেলিভারি চার্জ হচ্ছে 50 থেকে 80 টাকা, ঢাকায় 120 টাকা এবং ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। চলে যাচ্ছি পরের কালারটিতে, আরেকবার দেখিয়ে দিচ্ছি ওড়নাটা। তো এই হচ্ছে ওড়নার পাইপিং এবং টার্সেলটা দেখেন কত সুন্দর করে করা হয়েছে। ম্যাটেরিয়াল হচ্ছে বেক্সি এবং এই ড্রেসগুলো আপনি কাউকে গিফট হিসেবে দিতে পারেন।
চলে যাচ্ছি লাস্টের কালারে। এটা কিন্তু খুব সুন্দর একটি গ্রিন কালার, এখানে লাইট এসেছে কালারটা এবং মোটেও এখানে সুন্দর লাগছে না। বাস্তবে এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং সালোয়ারটা কিন্তু লাইট টিয়া কালারের মধ্যে থাকছে। আর এখানে দেখেন মোবাইলে কেমন এসেছে, এটা যতই আমি চেষ্টা করি কখনোই এটা অরিজিনাল কালারটা আমি আনতে পারি না। সেই হচ্ছে সালোয়ারটা, এটার স্টিল পিকচার পেজে দেয়া আছে, আপনারা চাইলে ইনবক্সে যোগাযোগ করতে পারেন এই ড্রেসটার ছবির জন্য। সেই হচ্ছে হাতার কাপড়টা লং থাকছে, জামাটা 48, বডি হচ্ছে ফ্রি সাইজ এবং ওড়নাটা থাকছে দুটি শেডে, গ্রিন কালার এবং লাইট লেমন কালারের মধ্যে থাকছে ওড়নাটা, কিন্তু এখানে কালারটা মোটেও আসেনি ঠিক কালারটা। এই হচ্ছে ওড়নাটা। সুন্দর এই ড্রেসটির প্রাইস থাকছে 1250 টাকা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে ফলো বাটনে ক্লিক করুন।